মাত্র ৩ মাসে কিভাবে 50,000 ফলোয়ার গেইন করলাম, নতুনরা কিভাবে ফেসবুক পেজে কাজ করবেন, সাথে আজকে তাল দিয়ে কি পিঠা বানালাম সবকিছুই থাকবে এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? প্রতিনিয়ত আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং ইনবক্সে এই মেসেজটাই অনেক বেশি আসে যে আপু আমি নতুন, আমি কিভাবে ফলোয়ার বাড়াবো, কিভাবে ফেসবুক পেজে কাজ করলে ভিউ অনেক বেশি হবে। তা সবাইকে তো এক এক করে কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করে সবাইকে বলে দিব। যখন একটা পেজ নতুন খোলা হয় প্রথম অবস্থায় দেখা যায় পেজটা মানুষের কাছে পৌঁছায় না, আর মানুষের কাছে না পৌঁছালে কখনো একটা পেজ পরিচিতি লাভ করতে পারবে না। আর এর জন্য কি করতে হবে, আপনার সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করে আসবেন। তবে হ্যাঁ, আপনি আবার একটা মুখস্থ কমেন্ট করে আসবেন না, আপনি ভিডিও রিলেটিভ এমন কিছু কমেন্ট করবেন যাতে আপনার কমেন্টটা দেখে অন্যদের ভিতরে নাড়া দেয়। দিনে 100টা ভিডিও দেখতে হবে না, 20টা ভিডিও দেখেন, 20টা ভিডিও দেখে ভিডিও রিলেটিভ কিছু ভালো কমেন্ট করেন, এতে করে আপনার ভিডিওতে কিন্তু অটোমেটিক ফলোয়ার চলে আসবে। এভাবে কাজ করে পাশাপাশি ভিডিওর কোয়ালিটি ভালো করে আমি কিন্তু মাত্র 3 মাসে 50,000 ফলোয়ার পেয়েছি। যাই হোক, ফলোয়ার তো এভাবে বাড়বে, কিন্তু ভিউ কিভাবে হবে সেটাও আজকে বলে দিব। তার আগে বলছি আমি এখানে কি করছি। কিছুদিন আগে তালের রস বেশি করে বের করে আমি ফ্রিজে পটে করে রেখে দিয়েছিলাম। তা আজকে আমার বড় ছেলেটা বলতেছে, আম্মু আমাকে তালের চুষি পিঠা বানাই দাও। ছেলে খেতে চেয়েছে বলে কথা, তাড়াতাড়ি ফ্রিজ থেকে তাল বের করে এই তো চুষি পিঠা বানিয়ে নিচ্ছি। একটা রিলস ভিডিওতে চিনি শিরা চুষি পিঠাগুলো ফেলা দেখিয়েছিলাম, তো সেখানে অনেকেই কমেন্ট করেছে আপু এগুলো চিনি শিরায় ফেলছেন কেন? কুড়ানো নারকেল আর দুধ দিয়ে রান্না করলে এই পিঠাগুলো অনেক বেশি ভালো লাগে খেতে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এই পিঠাগুলো কিন্তু দুধ নারকেল দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তবে দুধ দিয়ে রান্না করা পিঠাগুলোতে কিন্তু আমরা তালের রস দেই না, ওগুলো শুধু চাউলের আটা দিয়েই করি। আর তালের রস দেয়া এই পিঠাগুলো আমরা সাধারণত চিনি শিরায় ভিজিয়ে খাই, আর এভাবে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো যাই হোক, এখানে প্রথমে আমি শিরাটা করে নিচ্ছি। এখানে তেমন কিছুই দেইনি, শুধু 4টা সাদা এলাচ দিয়েছি যাতে একটু ফ্লেভারটা ভালো আসে, আর সাথে তো চিনি মাস্ট বি দিতেই হবে। তো এদিকে চিনি শিরাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এইদিকে ওই কড়াইটাতে তেল দিয়ে দিচ্ছি চুষি পিঠাগুলো ভাজার জন্য। এখানে অল্প অল্প করে দিয়ে লাল লাল করে ভেজে তারপর চিনি শিরায় ফেলবো। আপনার পেজে ফলোয়ার কিভাবে বাড়াবেন সেটা তো আমি বলেই দিলাম। এখন কথা হচ্ছে ফলোয়ার তো প্রতিনিয়ত আপনার পেজে 100, 200, 300 এরকম আসতেছে, এখন ভিউ কিভাবে হবে? ফেসবুক পেজে কিন্তু 3 ধরনের ভিডিও বেশি ভাইরাল হয়। 1 ফানি ভিডিও, 2 শিক্ষণীয় ভিডিও, 3 ভাইরাল টপিক নিয়ে ভিডিও। এখন কথা হচ্ছে আপনি কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করছেন। ধরুন আপনি একটা আলু ভর্তার ভিডিও দেখালেন, আপনার এই আলু ভর্তার ভিডিওটা কেন দেখবে মানুষ বলেন? আলু ভর্তা নিয়ে তো মানুষ হাজার হাজার ভিডিও করে রেখেছে, তাহলে আপনার ভিডিওটা কেন দেখবে বলেন তো?
অবশ্যই আপনার ভিডিওতে কিছু বিশেষত্ব থাকতে হবে। আপনি কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরেছেন, আপনার ভিডিওতে কি এমন কথা বলেছেন, আপনার ভিডিওটা কতটা ক্লিয়ার, এ বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু আমার পেজে কিছু কিছু আপু ভাইয়ারা এসে কমেন্ট করে, আপু 1 বছর 2 বছর ধরে আমার পেজে কাজ করি কিন্তু তারপরও ভিউ নেই। আর ওই পেজগুলো ভিজিট করতে গিয়ে আমি দেখি হাতে ফোন নিয়ে ভিডিও করছে, ফোনের ক্যামেরা নড়াচড়া করছে, যা পাচ্ছে তাই ভিডিও করে দিয়ে দিচ্ছে, আর ভিডিওতে ফিল্টার দিয়ে জলাই ফেলছে। আপনাদেরকেই বলছি আপু ভাইয়ারা, এখান থেকে কিন্তু ইনকাম করা অতটা সহজ নয়। আপনারা কি ভাবছেন পরিশ্রম না করে শুয়ে বসে ভিডিও করে যা পাচ্ছেন তাই দিয়ে দিচ্ছেন আর ওটা ফেসবুকের কাছে রিচ হবে? কখনোই না। তাই আপনাদের আবারও বলছি, ভিডিওর কোয়ালিটি ভালো করেন। আর ফলোয়ার বাড়ানোর টেকনিকটা তো বলেই দিলাম, ফলোয়ার বাড়বে, ভিউ হবে, সবই হবে, কিন্তু এর জন্য আপনাদেরকে পরিশ্রম করতে হবে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।